হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছো। তো আমি আগের দিন বলেছিলাম আমি অন্য জায়গায় একটা পুজো দেখতে যাচ্ছি কলেজে। তো দাদা তিনজনেই যাচ্ছি। এখন আমি গাড়ি ধরার জন্য হাঁটতে হাঁটতে গাড়ি ধরবো। এই দেখ অলরেডি গাড়িতে উঠে পড়েছি। তো আমরা যাচ্ছি এখন গাড়ি করে। রাস্তার দু সাইডে বিশাল বড় বড় গাছ, খুব সুন্দর দেখতে লাগে কিন্তু। এদিকটা শাল সেগুনের গাছে ভরা একদম, দু সাইডটা এত সুন্দর দেখতে লাগে, মানে দারুণ লাগে বলার। দেখতেই পাচ্ছ কি সুন্দর। অলরেডি আমি কলেজে চলে এসেছি। এটা হচ্ছে কলেজ। কলেজের নাম হচ্ছে Alipurduar Ashutosh college of pharmacy and allied health care research. এটা হচ্ছে খাটাপাড়া বিন্দিপড়া। এটা এইখানে দেখুন দাদা আর ছেলে প্রসাদ খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। এখানে কলেজের ম্যাডাম স্যার কর্মচারীরাও আছে। আমি এখন একটু কিছুটা বাইরেরটা সামনের দিকটা দেখালাম, পরে আমি পেছনের দিকটা দেখাবো। এখন আমি এখানটা ঠাকুর কোনখানে পুজো হচ্ছে যাব। তো এই যে দেখতেই পাচ্ছি, ওই যে পুজো হচ্ছে, পুজোর কাছে আমি চলে যাচ্ছি। ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, অজন্তা প্যাটার্নে করেছে, দারুণ লেগেছে। লাইটিং দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। তো আমি এখন ক্লাসরুমের এদিকটায় চলে এসেছি। এটা নিচতলা, পুরোটা দেখাতে পারলাম না। তো এখন আমি দোতলায় চলে যাচ্ছি। এই যে দোতলা, এই দিকটা একটু বাইরের মতন করা আছে, ফুলের টবগুলোও রাখা আছে, গাছ বসানো আছে, গাছগুলো সেরকম বড় হয়নি। এই যে রুমগুলো, কম্পিউটার রুম, অনেক রুম, অনেক রুম আছে, অডিটোরিয়াম রুম, মানে রিসার্চের যা যা লাগে সব কিছুই আছে। তো চালু হয়ে গেছে, কিন্তু সেরকমভাবে একদম পুরোপুরি চালু হয়নি, আস্তে আস্তে হচ্ছে। আর এই যে এখানে ক্লাস হয়, রুমগুলো দেখতেই পাচ্ছ, বিশাল বড় বড় রুম। তো তোমাদের আমি ঘুরে চেষ্টা করব সব কিছু দেখানো। Store room, classroom, auditorium room, দেখতেই পাচ্ছ। তাড়াতাড়ি করতে হবে, দাদা ওখানে ডাকবে, নাহলে পরে চিল্লাবে। তা আমি এখন আবার ওপরে যাব, দোতলা থেকে তিনতলায় যাব, যাচ্ছিও। তো তিনতলায় আমি চলে এলাম। এটা ছেলেদের বয়েজ কমন রুম, ল্যাবরেটরি। এদিকে হচ্ছে Female washroom, physical lab. দেখছো ল্যাবগুলো আমি দেখানোর চেষ্টা করছি, এখনও কিছু মানে হচ্ছে, আস্তে আস্তে সব কিছু তৈরি হচ্ছে, সরঞ্জাম আনা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ অনেক কিছু রাখা আছে। তো কেউ যদি পড়তে আসতে চাও আসতেই পারো, ঠিকানা দেওয়াই রইল। এখানেও আছে একটা রিসার্চের রুম। তো আমি চেষ্টা করব ঘুরে দেখানো পুরোটা। অনেক বিশাল বড় কলেজ, অনেক বড় কলেজ। এই যে দাদা ল্যাবরেটরিতে ঢুকেছে, এই যে দেখতেই পাচ্ছ বই, অনেক বই। লাইব্রেরির রুমটাও খুব বড়। আমি এখন বেরিয়ে যাব, দাদা এই দিকটা দাঁড়িয়ে আছে, এই যে ল্যাবের কাছে প্রিপারেশন রুম। এদিকটাও দেখতেই পাচ্ছ এখনো চালু হয়নি সেরকম, চালু হয়েছে কিছু, চালু হয়েছে কিছু, চালু হয়নি। রুমগুলো হয়ে গেছে। তো এদিকে আমি যাচ্ছি যেখানে আরও এক পেছনের দিকে রুম হচ্ছে। এটা হচ্ছে মাঠ, ওই যে পাঁচিলে পর্যন্ত এই যে কলেজের পুরো, এটা হচ্ছে কলেজ, দেখতেই পাচ্ছ বিশাল বড় কলেজ। এই দিকটা পেছনটা আরও হচ্ছে। তো এই দিকটা খিচুড়ি রান্না হচ্ছে, আমি চলে এসেছি এই দিকটা। ওই যে দিদি একজন রান্না করছে, কি রান্না করবো দিদি নিজে মুখেই বলবে।
খিচুড়ি হবে, লাবড়া হবে, লাবড়া না বাঁধাকপি হবে, চাটনি হবে, পায়েস হবে।
এখানে মালিকের স্ত্রী কাকিমা আর আরও একজন মালিকের বোন বসেছে খেতে। তো এখানে দাদা আমি ছেলে তিনজনে খেতে বসেছি। এইবার দেখুন মালিকও প্রসাদ দেওয়া শুরু করে দিয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ব্লগটি যদি ভালো লাগে থাকে প্লিজ প্লিজ একটা কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন।